আমার ব্যবহারে আশা করি বুঝতে পেরেছেন আপনি, তারপরেও তাহলে আজকে কেন করলেন আমার সাথে এটা? তারপর হ্যাঁ স্যার, ওটা হ্যাঁ ওই পিবিএক্স এ ওই মহিলা ফোন করে বলতো যখন, আমি তখন ভাবতাম হয়তো ইচ্ছে করে ওনাকে মানে একটা ইয়ে বদনাম করার জন্য করছে, কিন্তু এখন মনে হচ্ছে সেগুলো ভুল কিচ্ছু না। এবং স্যার ওই স্যার ওই কাদম্বরীর কাদম্বরী ফোন করতো বলে সেটা নিয়েও একদিন এসে আমাকে মানে ওই রাজপুত স্যার ওএসডি যিনি, তিনি বলছেন যে মানে উনি কি বলেন কি, ওনাকে কোনোভাবে কোনো এন্টারটেইন করা যাবে না, এবং উনি যে ফোন করে আমাদেরকে বিরক্ত করেন ওনার এগেনস্টে আমরা যেন গভর্নরকে লেটার দিই। যদিও আমার সময় ফোনটা কোনোদিন আসেনি, বাকি যাদের সময় এসেছে আমি তাদের মুখ থেকে শুনেছি যে ওই মহিলা ওরকম ফোন। স্যার আমি সব আমি হোয়াটসঅ্যাপ আর নর্মাল কল সব জায়গা থেকে ব্লক করে রেখেছিলাম। হ্যাঁ, আমি একটা দুটো যে নাম্বারগুলো পেয়েছিলাম ব্লক করে রেখেছিলাম। অ্যাকচুয়ালি স্যার এটার সাথে আমি তো মানে স্যার আজকে আমি যদি না প্রতিবাদ করি দুদিন পর উনি আবার একটা মেয়ের সাথে এই জিনিস করবেন। আর আমি কন্ট্রাকচুয়াল স্টাফ বলে আমি চাকরি হারানোর ভয় কতদিন মুখ বন্ধ করে থাকবো?
দর্শক, এই ভিডিও সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে। যার কথা আপনারা শুনতে পাচ্ছিলেন উনি হচ্ছেন সেই নির্যাতিতা যিনি রাজ্যপাল ডক্টর সিভি আনন্দ বোসের বিরুদ্ধে অভিযোগ সামনে এনেছেন। দর্শক, আমি বুঝতে পারছি না যে এই ভিডিও ভাইরাল হলো কি করে, আর এই ভিডিও কারাই বা তুলেছিলেন, কেনই বা তুলেছিলেন। দেখুন, যে জায়গার ভিডিও ওখানে কিন্তু সাধারণ কোনো মিডিয়ার প্রবেশ হওয়ার কথা নয়। মানে যেখান থেকে তোলা হয়েছে, যেটা বুঝতে পারছি, মিডিয়ার কোনো ফুটেজ নয় এটা, এটা অন্য কেউ বা কারা তুলেছেন, পুলিশেরও লোক মানে পুলিশের লোকেরাও হয়তো তুলতে পারেন, কিন্তু মিডিয়ার ভিডিও এটা নয়।
তো এই ভিডিও তোলা হয়েছে, নির্যাতিতার মুখটাকে এইভাবে ঝাপসা করে দেওয়া হয়েছে, সেটাও সঙ্গত কারণ, কারণ কোনো মহিলা এই ধরনের কোনো অভিযোগ করলে তার মুখকে দেখানো যায় না, প্রকাশ্যে আনা যায় না, তার আইডেন্টিটি প্রকাশ করা যায় না, সেই জন্য করা হয়েছে এটা। এবং এটা করে দেখছি সোশ্যাল মিডিয়াতে চলে এসছে। তো কে বা কারাই তুললেন, এবং আমরা যেটা বুঝতে পারছি যে উনি কোনো হয়তো পুলিশ অফিসারের সঙ্গে কথা বলছেন, এটা বুঝতে পারছি, এবং পাশে একজন সিভিক ভলেন্টিয়ার বসে রয়েছেন। তো সিভিক ভলেন্টিয়ার তো পরিষ্কার দেখতে পাচ্ছেন কে ভিডিও তুলছেন। এই ধরনের ক্ষেত্রে পুলিশও কিন্তু মানে মিডিয়াকে বা অন্যদেরকে ছবি তুলতে দেয় না। সেখানে সবকিছুর সম্মতিতে একেবারে ভিডিও উঠছে, সিভিক ভলেন্টিয়ার পাশে বসে রয়েছেন, সেই ভিডিও রেকর্ড হলো, আওয়াজ শুনতে পাওয়া গেল খানিকটা অংশ, এবং সেটা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে গেল। কি করে হলো, কেন হলো, কি জন্য হলো, কি উদ্দেশ্যে করা হলো, দর্শক প্রশ্ন কিন্তু মনের মধ্যে জাগছে। এটা একটা সিরিয়াস অ্যালিগেশন, আর এমন একজনের বিরুদ্ধে অ্যালিগেশন, সেটাও কিন্তু একটা বিরাট সিরিয়াস ব্যাপার। এখন জানি না যে কেন এই ভিডিও এইভাবে প্রকাশ্যে আনা হলো। আর একটা আর একটা কথা যেটা আমি গতকাল থেকে বলে আসছি, যে রাজ্যপালের পদটাকে সংবিধান এমন একটা মানে প্রোটেকশন দিয়ে রেখেছে যে রাজ্য রাজ্যপালের পদে থাকাকালীন কাউকে মানে কারো বিরুদ্ধে এরকম আইনি প্রসেস করা যায় না, তার বিরুদ্ধে অভিযোগ থাকলেও আইনি প্রসেস করা যায় না। সংবিধান এতটাই মানে প্রোটেকশন দিয়েছে রাজ্যপালকে বা রাজ্যপালের পদটাকে। আশা করি পুলিশও সেটা জানে, সবাই সেটা জানেন, যারা একটু আইন বোঝেন তারা জানেন। তারপরেও পুলিশের এই যে অতি তৎপরতা, মহিলার অভিযোগ নেওয়া, অনুসন্ধান শুরু করা, এইসব তারা ভালো করে জানে যে এটা আইনে এইভাবে করা যায় না, এইভাবে এগোনো যায় না রাজ্যপাল থাকাকালীন। এখন যদি ওনাকে সরিয়ে দেওয়া হয় কোনো কারণে, তারপর অভিযোগের ভিত্তিতে ব্যবস্থা নিতে পারে, কিন্তু এই মুহূর্তে কোনো ব্যবস্থা নিতে পারে না। তারপরেও পুলিশ অতি অ্যাক্টিভ হয়ে কাজ করছে, যেটা পরিষ্কার দেখতে পাচ্ছি। তার সঙ্গে এই যে ভিডিও সামনে আনা হয়েছে, এখানে আমার যেন কোথাও একটা মানে আমার মনে কোথাও একটা প্রশ্ন জাগছে যে তাহলে কি এইরকম কোনো উদ্দেশ্যে এটাকে ভাইরাল করা হচ্ছে, সোশ্যাল মিডিয়াতে আনা হয়েছে যে রাজ্যপালের বিরুদ্ধে তো আইনি প্রসেস করা যাবে না, ব্যবস্থা তো নেওয়া যাবে না, কিন্তু যদি এইরকম ভিডিও সামনে আনা যায় যেটা ইচ্ছে যে রাজ্যপালের ইমেজটাকে একটু কালিমালিপ্ত করে দাও, এটাকে সামনে এনে আমাদের রাজ্যে মহিলাদের উপরে যে নির্যাতন চলছে, যেটা নিয়ে বিরোধীরা সরব হচ্ছে, সেটাকে এই ইস্যুতে কাউন্টার করে দাও, বা এই ইস্যুতে কাউন্টার করা যাবে যে তোমরা বলছো প্রধানমন্ত্রী এসে এই কথা বলছেন, প্রধানমন্ত্রী যার ভবনে মানে যে রাজভবনে গিয়ে উঠেছিলেন সেই রাজভবনের রাজ্যপাল তো মহিলাদের সঙ্গে এই কাণ্ড করেন, উনি আবার কি মুখে কথা বলছেন? ফলে এইগুলোকে যদি সামনে আনা যায়, আইনি প্রসেস হয়তো রাজ্যপালের বিরুদ্ধে হবে না, কিন্তু আমাদের উদ্দেশ্য পূরণ হবে, মানুষকে জানিয়ে দেওয়া যাবে, বা এটাকে নিয়ে হইচই ফেলে দিয়ে এটাকে ইস্যু ক্রিয়েট করে সন্দেশখালী থেকে শুরু করে রাজ্যের মহিলাদের উপরে যে ধরনের নির্যাতন হচ্ছে সেটাকে কাউন্টার করা যাবে। সুতরাং রেকর্ড করো, বাইরে আনো, ভাইরাল করে দাও। আমি জানি না সেই উদ্দেশ্যে এই ভিডিও সামনে এনে এইভাবে ভাইরাল করা হয়েছে কিনা, কারণ যেখানকার ভিডিও এখানে মিডিয়ার প্রবেশ কিন্তু আমার মনে হয় না সহজ বলে, যেই জায়গাতে বসে এটা রেকর্ড করা হয়েছে। আর এটা গোপন করে রেকর্ড হয়নি, কারণ সিভিক ভলেন্টিয়ার সামনে বসে সব দেখছেন, সব দেখছেন। ফলে দেখুন, পুলিশ হয়তো অনেক সময় অনেক কারণে রেকর্ড করতে পারে তাদের নিজস্ব প্রমাণ রাখার জন্য, কিন্তু সেটা বাইরে আসবে কি করে? অভিযোগকারিনীর বক্তব্য এইভাবে কাউকে ফোন করছেন, সেটা বাইরে আসবে কি করে? বাইরে আসবে কি করে? আর আমি এটাও গতকাল থেকে বলে আসছি, রাজ্যপালের পোস্টকে যদি অসম্মান করা হয় সেটা সংবিধানকে অসম্মান করা হচ্ছে। যারা এখানে এইসব করেছেন, ভিডিও তুলেছেন এবং ছেড়েছেন হিসেবেই ধরে নেব, না হলে কি করে এলো সামনে, তারা এই কাজের মাধ্যমে রাজ্যপালের পোস্টকে কি সম্মানটা দিলেন বা রাজ্যপালের পোস্টের সম্মানটা কি রাখলেন? আরে অভিযোগ তো হতেই পারে, কিন্তু অভিযোগ থাকলেও তো সংবিধান বলেছে আইনি প্রসেস করা যাবে না। কেন বলেছে? কোন একটা ভাবনা থেকে বলেছে, কারণ সাংবিধানিক এই পোস্টের উপরে মানুষের ভরসা অনেক। ফলে এমন কিছু করা উচিত নয় যেখানে সংবিধানের প্রতি, কারণ পোস্ট মানে সংবিধান ওটা ধরতে গেলে, তো সেখানে সাংবিধানিক পোস্টের যদি অসম্মান করা হয়, সেটাকে তার চরিত্র নিয়ে যদি কাটাছেড়া করা হয় অ্যাক্টিং থাকাকালীন, তাহলে সংবিধানকে অসম্মান করা হবে। হবে প্রসেস যখন হবে, সরে যাবে, সরিয়ে দেওয়া হবে, বা আরো অনেক বলার জায়গা আছে, এই নয় যে বলার জায়গা নেই, রাষ্ট্রপতিকে বলা যেতে পারে, একটা প্রসেস আছে, হইচই করে নয়, কারণ এই পোস্টের অসম্মান করা যাবে না, সংবিধানকে অসম্মান করা হবে। সব তো জানে বিষয়টা, তারপরেও রেকর্ড করা, এই করা ছাড়া, আমি যদি ধরছি যে পুলিশের কেউ এটা করে করেছে, বা সরকারি কোনো অফিসার করেছেন, কারণ সরকারি জায়গাতে বসে এটা, তাহলে বলবো তিনিও কিন্তু কাজটা ঠিক করেননি। যদি পুলিশের প্রয়োজনে রাখার দরকার ছিল প্রিজার্ভ, মানে এই ধরনের কোনো রেকর্ড, সেটা করতে পারতো রেকর্ড করে রাখার জন্য, কিন্তু সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে যাওয়াটা এটা ঠিক হচ্ছে না। এটা সংবিধানকে অসম্মান করা হয়েছে। আর সংবিধানকে অসম্মান করার জন্য পুলিশের এই কাজের জন্য, যদি আমি আবার বলছি পুলিশ করেছে কিনা আমি নিশ্চিত নই, পুলিশ বা কোনো সরকারি অফিসার কেউ না কেউ করেছেন, এটা আমার ধারণা, এটা মিডিয়ার কাজ বলে আমার মনে হয়। যদি মিডিয়া কেউ করে থাকে তাহলে বলে দিক যে মিডিয়া করেছে, তাহলে আমরা মেনে নেব। এটা সংবিধানকে সম্মান দেওয়া হলো না, ঠিক হলো না, এটা বলতে পারি। এখন এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা অতটা হয়তো আমি নাই বা বললাম, মানে যারা এটা করেছেন, কিন্তু ঠিক হয়নি এটা বলতে পারি। এবার দর্শক আমি আসি একটা অন্য কথাতে। আমি যেটা গতকাল বলিনি, গতকাল আমি আপনাদেরকে একটা বিষয় পড়ে শুনিয়েছিলাম, ওনার যে অভিযোগপত্রটা নির্যাতিতার। তো আমি গতকালকে একটা পয়েন্ট আমার বলা হয়নি, আমি আজকে আরেকবার খুব দ্রুত পড়ে দিয়ে আমি একটা কথা বলতে চাই। উনি লিখেছিলেন যে আমি বর্তমানে রাজভবনের কোয়ার্টারে থাকি, রাজভবনে ইপিএ বিএক্স ডিপার্টমেন্টে কন্ট্রাকচুয়াল পোস্টে কাজ করি। উনিশ চার চব্বিশ উনিশ চার চব্বিশ তারিখে গভর্নর স্যার আমাকে বলেছিলেন সময় করে সিবি নিয়ে ওনার সঙ্গে দেখা করতে। চব্বিশ চার চব্বিশ মানে তারিখটা আর কি, দুপুরে বারোটা উনপঞ্চাশ নাগাদ আমি দেখা করি ওনার আমি দেখা করি উনি ওনার অফিস রুমে ডেকে বিভিন্ন আলোচনার পর কুপ্রস্তাব দেন, গায়ে হাত দেন। ওই দিন কোনো রকমে ওনার হাত ওনার হাত সরিয়ে ওনার হাত সরিয়ে বেরিয়ে আসি। লেখার লেখার মানে বাঁধনগুলো দেখছেন, ওনার হাত সরিয়ে বেরিয়ে আসি। আজ দুই পাঁচ চব্বিশ, মানে এটা গতকালকের কথা বলা হচ্ছে, উনি আবার ডাকেন। সঙ্গে আমি সুপারভাইজারকে নিয়ে গিয়েছিলাম, কারণ আমি আগেই ভয় পেয়েছিলাম সুপার কারণ আমি আগেই ভয় পেয়েছিলাম। সুপারভাইজার ও আমাকে নিয়ে সুপারভাইজার ও আমাকে নিয়ে কনফারেন্স রুমে কিছুক্ষণ কাজের বিষয়ে কথা বলার পর উনি সুপারভাই সুপারভাইজারকে বেরিয়ে যেতে বললেন। তারপর আমাকে চাকরির প্রমোশনের প্রলোভন দেখিয়ে কনভারসেশন বাড়ান।
রাতে ফোন করবেন বলেছেন, কাউকে বলতে বারণ বারণ করেছেন। তারপর সেটা প্রত্যাখ্যান করলে গায়ে হাত দেওয়ার চেষ্টা করেন। আমি প্রতিবাদ করে বেরিয়ে আসি। আমি লাস্টের পয়েন্টটা গতকাল আলোচনা করেছিলাম যে এত সাহস দেখালেন, উনি প্রত্যাখ্যান করলেন যে ফোন করার ব্যাপারে, উনি বলেছেন যে রাতে ফোন করবো, উনি প্রত্যাখ্যান করলেন, তারপরেও গায়ে হাত দিতে গেলেন। যখনই একটা মানুষ বুঝতে পারেন যে উনি আমার প্রস্তাব প্রত্যাখ্যান করছেন, তখন তো সাবধান হয়ে যাওয়ার কথা, তারপরেও আবার গায়ে হাত দিতে গেছেন, ঝাঁপিয়ে পড়তে গেছেন। এতটা সাহস হয়ে গেছে মানে এই ধরনের ক্ষেত্রে রাজ্যপালের, বা এতটা উত্তেজনা রাজ্যপালের যে প্রত্যাখ্যান উনি মানা করছেন তারপরেও ঝাঁপিয়ে পড়া। তো প্রশ্ন জেগেছিল। যাই হোক, বয়সও তো একটা ফ্যাক্টর, যাই হোক তবু মানে বলা হচ্ছে যেহেতু প্রশ্ন জেগেছিল। তো আমি যেটা বলিনি গতকালকে সেটা হচ্ছে যে আমি ওই নির্যাতিতার ব্যাপারটা, যে উনি যখন আগেই এরকম একটা শিকার হয়েছেন, হাত সরিয়ে বেরিয়ে এসেছিলেন, তারপরেও উনি আবার দেখা করতে বলেছেন বলে আবার উনি চলে গেলেন, আহ উনি আবারও ডাকেন, তো আবারও ডাক ডাকলেন, আবার চলেও গেলেন, আবার চলে গেলেন। আর কন্ট্রাকচুয়াল চাকরি করেন কি আপনার প্রমোশন, আমি বুঝলাম না। কন্ট্রাকচুয়াল চাকরি করলে প্রমোশনটা কিসের জানি না, কতটা কিসের আবার প্রমোশনের ব্যাপার আছে। সিভি নিয়ে আগে ডেকেছিলেন, উনি বলছেন সিভি নিয়ে ডেকেছিলেন, সিভি নিয়ে ডাকা নতুন কাজকর্মের নতুন কাজকর্মের ব্যাপারটাই আমরা জানি, সিভি নিয়ে এসে আবার নতুন কাজের ব্যাপার। আবার প্রমোশন, প্রমোশন মানে মানে যেটা আমরা বুঝি যে চাকরি করছি সেখান থেকে প্রমোশন। সিভি নিয়ে ডাকা নতুন কাজকর্ম হলে আমরা অনেক সময় এগুলো করে থাকি। প্রমোশন মানে যেখানে কাজ করি সেখান থেকে পদোন্নতি বা একটু উন্নতি, সে তো নতুন করে সিভি আর দেওয়ার প্রয়োজন হয় বলে আমার তো মনে হয় না। তো যাই হোক, উনি এই কথাগুলো বলেছেন, কিন্তু তার থেকেও আমি যেটা বলতে চাই যে যখন উনি শিকার হয়েছেন চব্বিশ তারিখে, চব্বিশ চার, উনি বলছেন যে এরকম কুপ্রস্তাব দেন, গায়ে হাত দেন, আমি হাত সরিয়ে কোনো রকম হাত সরিয়ে বেরিয়ে আসি। যখন চব্বিশ তারিখে ঘটনা ঘটলো, আপনি তো বুঝে গেলেন যে লোকটি এমন, তো আবার কেন তার তার সঙ্গে সাক্ষাৎ করতে গেলেন? যতই তিনি আপনার চাকরি পাইয়ে দেওয়ার কথা বলেন, প্রমোশনের কথা বলেন, লোকটি তো এমন, আপনি বুঝে গেলেন, তারপরেও কেন চলে গেলেন? এখন তো মানুষজন প্রশ্ন তুলবেন, তাহলে কি আপনার চাকরিটা হয়নি বলে কি আপনি এরকম এখন ক্ষোভ প্রকাশ করছেন? আগে কি এরকম আশাই ছিলেন যে চাকরি বা প্রমোশন টা হবে? প্রমোশনটা এটা হয়ে গেলে নিশ্চয়ই হয়তো আপনি প্রকাশ্যে আনতেন না, আপনি ওই আশায় হয়তো ছিলেন, তা নাহলে আগেই বলতেন, তা নাহলে প্রথম দিন যে ঘটনা ঘটেছিল সেদিনই বলতেন, তাই না? আজকে যেমন অন্যায় হয়েছে বলে বলছেন, সেদিনও তো অন্যায় হয়েছিল। যে লোকটি আপনার সঙ্গে এরকম বিহেভ করলেন, আচরণ করলেন, আমি যদি ধরি যে না ইনি এ মানুষ, সুতরাং মানে এ করবো না, মানে হয় আমি বলছি যে আপনি হয়তো ভাবছেন যে এড়িয়ে গেছি, ওটা বলিনি। তো যখন এড়িয়ে গেছেন বলেননি, তখন আবারও ওনার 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 সঙ্গে দেখা করতে গেছেন ওই কাজকর্মের। আচ্ছা, উনি আমাকে ডাকেন কোথায়? আচ্ছা, উনি আজ আবারও ডাকেন, সঙ্গে আমি একে নিয়ে যাই। তো আর একটা কথা, যখন সুপারভাইজারকে নিয়ে গেছেন, যখন সুপারভাইজারকে বেরিয়ে যেতে বলছেন, তা আপনি কোন সাহসী বা বসেছিলেন জানেন তো লোকটা এমন। এবার হয়তো বলবেন যে কাজ করি কি করব, সেই জন্য যেতে হচ্ছে, বলতে পারেন। এখন কনফারেন্স রুম, সেখানে সিসিটিভি কি ছিল না, ছিল না নাকি দেখতে হবে। দর্শক, প্রশ্ন অনেক জাগছে যে উনি দ্বিতীয়বার কেনই বা গেলেন, ওইরকম লোকটা আগেই আগেই কিন্তু ওনার অভিযোগটা করে দেওয়া দরকার ছিল। প্রথমবার সহ্য করলেন, আবার গেলেন। যাই হোক দর্শক, আমি এইসব নিয়ে বেশি কিছু আর আর বলতে চাই না, যেটুকু যা বুঝছি বুঝছি, আপনারা হয়তো কিছু বুঝছেন। এই হচ্ছে বিষয়। এখন এই ভিডিও সামনে এসছে, কেনই বা সামনে আনা হচ্ছে, কি বা আসল উদ্দেশ্য জানি না, তবে প্রশ্ন কিন্তু মনের মধ্যে জাগছে, নিশ্চয়ই তো আপনারা বুঝতে পারছেন যে কেন এই সময় এইসবগুলো করা হচ্ছে। দর্শক বলবেন যা বলার কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh টিভিতে।